নমস্কার প্রিয় দর্শকগণ, UnicAstrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শনি মহারাজ করবেন এই চারটি রাশিকে মালামাল। কোন সেই চারটি সৌভাগ্যশালী রাশি বা দুর্লভ সেই চারটি রাশি, সে রাশিগুলির কথা আমি আজকে ভিডিওতে জানাবো এবং তাদের ক্ষেত্রে কোন কোন দিক থেকে এই মালামালের সুযোগটি আসতে চলেছে সমস্তটাই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি দয়াপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং কী কারণে করবেন সেটিও আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জানাই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি মহারাজ প্রবেশ করতে চলেছেন। শনিদেব অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবেন শনিদেব। এই চারটি রাশিকে করবেন মালামাল লাভবান। সেই চারটি রাশি কোন কোন রাশি জানা যায়। তার আগেই যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটিকে দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। শনি এবং বৃহস্পতি একে অপরের সম্মান করেন, অর্থাৎ এক একটি গ্রহ রয়েছে যারা একে অপরের শত্রু মিত্র, ঠিক তেমনই বৃহস্পতি এবং শনিদেব এই দুইটি গ্রহ এমন একটি গ্রহ যে একে অপরকে সম্মান দিয়েই তারা থাকেন এবং এই চারটি রাশির ক্ষেত্রে তাদের ভাগ্যের আমূল পরিবর্তন কিন্তু ঘটাবেন। নাম্বার 1 রাশি, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গমনে আপনাদের আর্থিক স্থিতি আগের তুলনায় অনেক বেটার পজিশনে যাবে। আপনারা যদি আগে সাপোজ 1000 ইনকাম করতেন, সেক্ষেত্রে আপনারা সেখানে 2000, 3000 এরকমও ইনকাম করতে চলেছেন। আপনারা মহাশক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছেন। এই সময় আপনাদের নতুন বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, আপনাদের ফ্ল্যাট বলুন বা প্রপার্টি বলুন, যে কোনো কিছু ক্রয়ের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু সৃষ্টি হয়েছে। ব্যবসায়িকদের ক্ষেত্রে জানাই, ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো সাকসেসের জায়গাটা দেখা দিচ্ছে। কর্মজীবনে আপনারা সফলতা, সাকসেস কিন্তু নিশ্চিতভাবে পাবেন। শনিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে উন্নতি উন্নতি দেখা দিতে চলেছে। এই সময় আপনাদের আধ্যাত্মিক কাজগুলিতে আগ্রহ বাড়বে এবং আপনারা কর্মক্ষেত্রে সফলতা, স্যাটিসফ্যাকশন দেখা দিচ্ছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই আপনার ক্ষেত্রে এই ঘটনাগুলি ঘটতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে কিন্তু শনিদেবের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। এবং অবশ্যই কমেন্ট করবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দ্বিতীয় রাশি সেটি আপনার বৃষ রাশি।
বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, যারা আপনারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার জায়গাটি দেখা দিচ্ছে, বা আপনারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফারের জায়গাটি আপনাদের দেখা দিচ্ছে। এই সময় আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। এই সময় ব্যবসা ক্ষেত্র খুবই ভালো সাকসেসের জায়গাটা দেখা দিচ্ছে। শনিদেবের আশীর্বাদে আপনাদের বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আয় উন্নতি ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। আপনাদের মর্যাদা প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। সম্মানিত মানে অন্য কোনো ব্যক্তি আপনাকে সম্মানিত করতে চলেছে। পারিবারিক দিক থেকে জীবন খুবই সুখময় হয়ে উঠতে চলেছে। বৈবাহিক জীবনের দিক থেকেও কিন্তু ভালো একটা পরিপূর্ণ জীবন, ভালোবাসার সঙ্গী আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকেও আপনারা ডেভেলপমেন্ট করবেন। যারা আর্থিক সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুক্তভোগী ছিলেন তাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক সংকট আপনাদের থেকে দূরে সরে যাবে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু অনেকটাই মজবুত হয়ে উঠতে চলেছেন। ভাগ্য আপনাদের খুবই সাপোর্ট দিতে চলেছে, অর্থাৎ ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরের রাশি সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবন খুবই ভালো এবং আপনাদের সবসময় পজিটিভ বার্তাগুলো আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে, পজিটিভ পরিবর্তন আপনার মধ্যে নিয়ে আসতে চলেছে শনিদেব। এই সময় আপনাদের অর্থনৈতিক অবস্থা দ্রুত থেকে দ্রুততর পরিবর্তন ঘটবে। এই সময় আপনাদের পুরনো ঋণ, দীর্ঘদিন ধরে যে ঋণ আপনারা শোধ করতে পারছিলেন সেই শোধ হতে চলেছে। বিভিন্ন দিক থেকে আর্থিক ইনকাম আপনার বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ ইনকাম সোর্সগুলো আপনার খুলতে চলেছে। কর্মক্ষেত্রে খুবই ভালো সুযোগ বা অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। নতুন কাজের সুযোগ সন্ধান আপনারা পাবেন, বা যারা আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, তাদের চাকরি কনফার্মের জায়গাটা দেখা দিতে চলেছে। বা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে নতুন কোনো সুযোগ না আসা পর্যন্ত আপনারা যে পুরাতন কাজের সাথে যুক্ত আছেন সে কাজটা কোনো মতেই হাতছাড়া করবে না। পারিবারিক দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু থাকছে। এই সময় আপনাদের গৃহে নতুন অতিথির আগমন ঘটতে চলেছে, বা আপনাদের পারিবারিক দিক থেকে সবাই মিলে কোথাও ঘুরতে যাবো, কিছুটা টাইম স্পেন্ড করা, সুখময় জীবন আপনাদের কিন্তু এক কথায় হয়ে উঠতে চলেছে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, শনি মহারাজের এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে আপনাদের শারীরিক এবং মানসিক সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। অনেকেই ছিলেন ডিপ্রেশনে চলে গেছেন বা শারীরিক দিক থেকে কোনো উন্নতি বা প্রোগ্রেস দেখা দিচ্ছিল না আপনাদের মধ্যে, সেই প্রোগ্রেসগুলো দেখা দিতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে নতুন পরিকল্পনা করছে বা নতুন কোনো আইডিয়া অ্যাপ্লাই করতে ইচ্ছুক চলেছেন, করতে পারেন। এই সময়টি খুবই ভালো সাকসেস আপনাদেরকে দেবে। ব্যবসা ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট ঘটবে আপনাদের।
দাম্পত্য সুখের জায়গাটা খুবই ভালো থাকছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হবে, একে অপরকে বোঝা, একে অপরের কথা শোনা আপনাদের মধ্যে দেখা দেবে। কোনো ভালো খবর বা শুভ বড় ধরনের সুসংবাদ আপনার গৃহে কিন্তু আসতে চলেছে। এই সময় আপনি যে কোনো কাজের সাথে যুক্ত হন না কেন, সে কাজটাকে আপনি আপনার সম্পূর্ণ 100% দিয়ে করার চেষ্টা করবেন। অর্থাৎ কোনো খামতি বা কাজে কোনো ত্রুটি আপনারা কিন্তু রাখবেন না। এবং যদি আপনারা ত্রুটি রাখেন সেক্ষেত্রে আপনাদের একটু হলেও সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা আপনাদের দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করতে চলেছেন। শনিদেব পাশাপাশি আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী চাকরি বা কর্ম প্রাপ্তির জায়গাটা কিন্তু করে দিতে চলেছেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই শনি মহারাজের আপনারা ভক্তি ভরে পূজা আরাধনা করুন, কিংবা আপনারা হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে আপনাদের অনেকটাই বেটার ফল আপনারা পাবেন। প্রত্যেক রাশির ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই একান্তই হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে আপনাদের রেজাল্ট আরও বেটার পাবেন। এবং আপনারা অবশ্যই গরিব দুঃখীদের কিছু দান করুন, রাস্তায় স্ট্রিট ডগদেরকে কিছু দান করুন, খাবার দিন তাদের। এক্ষেত্রে শনিদেব আপনাদের ওপর কিন্তু ভালো তার কৃপা দৃষ্টি বিশেষভাবে বর্ষণ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এবং এই চারটি রাশির ক্ষেত্রে এই শনিদেবের বৃহস্পতির নক্ষত্রে প্রবেশের কারণে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে এই চারটি রাশি নিশ্চিতভাবে মালামাল হবেই হবে। তবে সর্বোপরি আবারও জানাবো, আপনার জন্মছকে শনিদেবের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। শনিদেব যদি আপনার জন্মছকে খারাপ থাকে সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ মাত্রায় এই ফলগুলি দিতে পারবেন না। আপনার জন্মছকে যদি শনিদেব খারাপ অবস্থায় অবস্থান করেন বা নিচস্থ অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তার নেগেটিভ ফলটাও কিন্তু পেতে হতে পারে। তাই আপনার ব্যক্তিগত হিসেবে কেন শনিদেব এই ফলগুলো দিচ্ছেন না আপনাকে একান্তই জানতে এক্ষুনি বর্তমানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। আপনাদের সমস্যার সমাধানের জন্য রয়েছে UnicAstrology. আপনারাও পাশে দাঁড়ান, ইউনিক অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।